চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। টাকার মধ্যে এমন কথা কেন লেখা থাকে? কে এই বাহক আর কে বা কারা দিতে বাধ্য? এই একটা লাইন বহু অর্থনৈতিক লেনদেনের মূল ভিত্তি হতে পারে। কিন্তু আপনি কি জানেন এর আসল মানে কি? চাহিবা মাত্র মানে যেই মাত্র কেউ দাবি করবে। ইহার বাহক মানে যিনি এই কাগজটি হাতে ধরে আছেন। দিতে বাধ্য থাকিবে মানে তাকে তা দিতে আইনগতভাবে বাধ্য। এই বাক্যটি মূলত দেখা যায় প্রমিসারি নোট, চেক অথবা বিভিন্ন ব্যাংক নোটে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য অনেকেই জানেন না। ব্যাংক নোট আসলে আসল টাকা নয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। বাংলাদেশ ব্যাংকের সংজ্ঞা অনুযায়ী 1 ও 2 টাকার কয়েনই আসল আইনি টাকা। এই কয়েনগুলোর পেছনে সরকারের সরাসরি গ্যারেন্টি থাকে। আর 10, 50, 100, 500 বা 1000 টাকার নোট, এসব হচ্ছে ব্যাংকের প্রতিশ্রুতি। তাই তাতে লেখা থাকে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে। এই বাক্য দিয়ে মূলত বোঝানো হয়, ব্যাংক আপনাকে এই নোটের সমমূল্যের টাকা দিতে বাধ্য। তবে 1 ও 2 টাকার কয়েনে এমন কোনো বাক্য থাকে না, কারণ ওগুলো হচ্ছে সরকারি মুদ্রা, যেগুলো নিজেই অর্থ বহন করে। ধরুন আপনার হাতে একটি চেক আছে, তাতে লেখা, চাহিবা মাত্র ইহার বাহককে 10,000 টাকা দিতে বাধ্য থাকিবে। মানে আপনি যদি সেই চেকটি ব্যাংকে নিয়ে যান, ব্যাংক আপনাকে 10,000 টাকা দিতে আইনগতভাবে বাধ্য। এক্ষেত্রে বাহক যেই হবে সেই পাওনার দাবিদার। তবে শুধু এই লাইন দেখে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। জালিয়াতি, জাল নোট, চুরি যাওয়া দলিল সব কিছুই হতে পারে একটি ফাঁদ। এই বাক্যটা ছোট হলেও এর পেছনে লুকিয়ে আছে আর্থিক দায়বদ্ধতা, আইনি বাধ্যবাধকতা এবং কখনো কখনো ঝুঁকিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ধন্যবাদ দেখার জন্য। Thanks for watching.